মায়ের কাছে চলে এসেছি টুকুকে নিয়ে। মা চলো চলো টুকু, উঠো উঠো উঠো, নমো করো নমো করো। এই যে নমো করতেছে, দেখছেন? নমো করো নমো করো নমো করো নমো করো নমো করো। ওই যে নমো করতেছে। ঠিক আছে উঠো। এই যে আমরা মা ছেলে পুজোর জিনিসপত্র নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য, এখন বসে আছি। আর এই যে টুকু, এদিকে দেখো, এই এদিকে দেখো, এই যে টুকু আর আমি। দিন দিন শুকায় যাচ্ছি গা। কি দেখছো তুমি ওদিকে? উপর দিয়ে দেখে আছে, কি জানি দেখতেছে। এটা হচ্ছে আমাদের খুবই জাগ্রত একটা মা, শ্যামা মায়ের মন্দিরে এসেছি। তো মা গো তুমি দেখো আমার সন্তানকে, দীর্ঘায়ু করো। টুকু, এটুকু কি বলছি তোমাকে, দিয়ে দেখো। এই যে দিক দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে একজন, হ্যাঁ ওনার দিকে দেখে আছে। এই যে, এই যে।